ইন্নাল হামদুলিল্লাহ। সদাকাতুল ফিতর কখন দিতে হবে? বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন 2025 সালে কত টাকা এই সদাকাতুল ফিতর নির্ধারণ করেছেন? বোন অথবা ভাইকে এই সদাকাতুল ফিতর দেওয়া যাবে কিনা? পরিবারে পাঁচজন সদস্য রয়েছেন, পাঁচজনের আলাদা আলাদাভাবে আদায় করতে হবে এই ফিতর, নাকি একজন ফিতরা দিলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে? এ সকল যাবতীয় বিষয় আজকের একটি ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিব। সদাকাতুল ফিতর রমজানের ঈদের সাথে সম্পর্কিত একটি বিষয়। আপনার এই ফিতরা নিয়ে গরিব মানুষ যাতে ঈদ সুন্দরভাবে পালন করতে পারে, এই জন্য এই ফিতরার ব্যবস্থা ইসলাম চালু করেছে। ফিতরা দেওয়াটা হচ্ছে ওয়াজিব। কতটুকু নিসাব পরিমাণ সম্পদ থাকলে এই ফিতরা দিতে হবে? জাকাতের যে নিসাব রয়েছে ওই পরিমাণ সম্পদ যদি আপনার থাকে তাহলে আপনার উপর ফিতরা ওয়াজিব। তবে জাকাতের ক্ষেত্রে এক বছর ওই মাল ঘুরতে হবে, নগদ অর্থ থাকতে হবে অথবা সোনা রূপা ব্যবসায়িক পণ্যের উপর জাকাত আসে। ফিতরার ক্ষেত্রে এমনটি নয়, আপনার যাবতীয় প্রয়োজনাদি জিনিসপত্র যা রয়েছে এটা সব একত্র করলে 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপার সমপরিমাণ অর্থ যদি আপনার কাছে থেকে থাকে, এটা এক বছর ঘোরার দরকার নাই, ওই টাইমে যদি আপনার কাছে থেকে থাকে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সহ সবকিছু একত্র করলে যে টাকা হয় ওই পরিমাণ টাকা যদি আপনার নিকট থেকে থাকে তাহলে আপনার উপর ফিতরা দেওয়াটা ওয়াজিব। আর ফিতরা দেওয়ার জন্য প্রাপ্তবয়স্ক হওয়ার কোনো প্রয়োজন নাই। সংসারের জীবিকা যিনি নির্বাহ করেন উনি সকলের পক্ষ থেকে এই ফিতরা প্রদান করে দিবেন। পিতা তার সন্তানদের পক্ষ থেকে ফিতরা প্রদান করবেন, স্ত্রীর পক্ষ থেকে ফিতরা প্রদান করবেন, অথবা সন্তানরা চাইলে পিতামাতার পক্ষ থেকে ফিতরা প্রদান করে দিবেন। অর্থাৎ ফ্যামিলিতে 10 জন মেম্বার রয়েছেন, একজন যদি সকলের পক্ষ থেকে আদায় করে দেয় সকলেই আদায় হয়ে যাবে। এখন প্রশ্ন আসে, ভাই বোনকে এই ফিতরা দেওয়া যাবে কিনা? সুপ্রিয় দর্শক, আমি যদি এভাবে উত্তর দিয়ে দিই তাহলে আপনারা আবার প্রশ্ন করবেন পিতামাতাকে ফিতরা দেওয়া যাবে কিনা, ফুফুকে ফিতরা দেওয়া যাবে কিনা, এইরকম ভাবে প্রশ্ন চলতেই থাকবে। আপনাদেরকে আমি একটি সূত্র বলে দিই, তাহলে আপনারা নিজেরাই নির্ণয় করতে পারবেন কাদেরকে ফিতরা দেওয়া যাবে এবং কাদেরকে দেওয়া যাবে না। প্রথমে আমাদের জানতে হবে এই ফিতরা নেওয়ার যোগ্য কারা। সুপ্রিয় দর্শক, আমি যে নেসাবের কথা উল্লেখ করলাম, 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপা সমপরিমাণ অর্থ, অর্থাৎ নগদ অর্থ না, প্রয়োজনীয় যত রকম জিনিসপত্র রয়েছে, ঘর বাড়ি রয়েছে, জায়গা জমি রয়েছে, সবকিছু একত্র করলে এই পরিমাণ অর্থ যাদের কাছে নাই তারা এই ফিতরা নেওয়ার যোগ্য। এবার সূত্র খুব ভালোভাবে বোঝেন। আপনাকে যারা জন্ম দিয়েছেন, অর্থাৎ আপনার উপরের সিঁড়ি যারা রয়েছে, যেমন আপনার পিতামাতা, তার পিতামাতা, তার পিতামাতা, এইরকম উপরের দিকে যারা রয়েছে তাদেরকে আপনি ফিতরা প্রদান করতে পারবেন না। আমি আবারও বলছি, আপনার পিতাকে আপনি ফিতরা প্রদান করতে পারবেন না, তার পিতামাতাকে ফিতরা প্রদান করতে পারবেন না, এভাবে উপরের দিকে। আবার আপনার মাতাকে আপনি ফিতরা প্রদান করতে পারবেন না, তার পিতামাতাকে আপনি ফিতরা প্রদান করতে পারবেন না, এভাবে উপরের দিকে।
দ্বিতীয় নাম্বার, আপনি যাদেরকে জন্ম দিয়েছেন, আপনার সন্তান সন্ততি বা তার সন্তান সন্ততি, এভাবে নিচের দিকে যত যাবে তাদের কাউকে আপনি ফিতরা প্রদান করতে পারবেন না। আপনার ছেলে তার সন্তানাদি, তার সন্তানাদি এভাবে, বা আপনার মেয়ে তার সন্তানাদি, তার সন্তানাদি এভাবে। সুপ্রিয় দর্শক, এই দুইটা সূত্র মনে রাখবেন। এবার আসি ভাইকে। এবার ডানে বামে, ডানে রয়েছে আপনার খালা খালু, আপনার ফুফু চাচি ইত্যাদি। তো এদেরকে কিন্তু আপনি ফিতরা প্রদান করতে পারবেন, কারণ এদের থেকে আপনি জন্ম নেননি বা এদেরকে জন্ম দেননি, এই জন্য এদেরকে আপনি ফিতরা প্রদান করতে পারবেন। এবার আসি আপনার বামে, আপনার ভাই বোন বা তার সন্তানাদি, এইরকম যত রয়েছে এদেরকেও কিন্তু আপনি ফিতরা প্রদান করতে পারবেন। আপনি যাদের থেকে জন্ম নিয়েছেন এবং যাদেরকে জন্ম দিয়েছেন, এই দুই শ্রেণীর মানুষকে আপনি ফিতরা প্রদান করতে পারবেন না, কারণ এই দুই শ্রেণীর মানুষ আপনার উপর হক রয়েছে, তাদেরকে এমনি দেখতে হবে, ফিতরার টাকা দেওয়া যাবে না। কিন্তু অন্য যারা রয়েছে এদেরকে কিন্তু আপনি এই ফিতরার অর্থ প্রদান করতে পারবেন। এবার আমরা জানবো কোন কোন জিনিস দ্বারা এই ফিতরা প্রদান করা যাবে। হাদিস শরীফে 5টি জিনিস দ্বারা ফিতরা প্রদান করা যাবে মর্মে হাদিস উল্লেখ রয়েছে, আর তা হলো পনির, খেজুর, কিশমিশ, যব, গম ও আটা। এই 5টি জিনিস দ্বারা ফিতরা প্রদান করতে হবে। আপনি চাইলে এর পরিমাণ অনুযায়ী টাকাও প্রদান করে এই ফিতরা আদায় করতে পারবেন। এখন আমি বলে দিব 2025 সালে ইসলামিক ফাউন্ডেশন কত টাকা নির্ধারণ করে দিয়েছেন ফিতরা আদায়ের ব্যাপারে। আপনি যদি পনির দিয়ে ফিতরা প্রদান করতে চান তাহলে 3.3 কেজি অর্থাৎ 2700 টাকা আসবে একজনের ফিতরা। আপনি যদি খেজুর দিয়ে এই ফিতরা প্রদান করতে চান তাহলে 3.3 কেজি অর্থাৎ একটা ফিতরা আসবে 2300 টাকা। আপনি যদি কিসমিস দিয়ে এই ফিতরা প্রদান করতে চান তাহলে 3.3 কেজি একটা ফিতরার ক্ষেত্রে আসবে 2000 টাকা। আপনি যদি জব দিয়ে এই ফিতরা প্রদান করতে চান সেক্ষেত্রেও 3.3 কেজি একটা ফিতরা আসবে 400 টাকা। আপনি যদি গম অথবা আটা দিয়ে এই ফিতরা প্রদান করতে চান তাহলে 1.65 কেজি ফিতরা আসবে 100 টাকা থেকে 110 টাকা প্রতিজনে। সুপ্রিয় দর্শক, এবার আমরা জানবো এই ফিতরা কখন দিতে হবে, কবে দিতে হবে। ফিতরা পবিত্র রমজান মাসের শেষের দিকে দেওয়ার কথা হাদিস শরীফে উল্লেখ রয়েছে। 27-28 রমজান থেকে ফিতরা দেওয়া আরম্ভ করা উত্তম। এর আগেও চাইলে আপনি ফিতরা প্রদান করতে পারেন। আর ঈদের নামাজের আগে অবশ্যই এই ফিতরা প্রদান করতে হবে। ঈদের নামাজের পরে গিয়ে যদি আপনি ফিতরা আদায় করেন তাহলে ওটা সাদাকা হিসাবে গণ্য হবে, তবে সাদাকাতুল ফিতর আদায় হলো না, আপনার ওয়াজিব নষ্ট হয়ে গেল। ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে এই ফিতরা প্রদান করে এরপর ঈদের নামাজ আদায় করতে যেতে হবে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রমজানের রোজা রাখার পরে ভুল ত্রুটি হয়ে যায়, এই ভুল ত্রুটির কাফফারা স্বরূপ এই ফিতরা প্রদান করতে হয়। এই ফিতরার দ্বারা রমজানের রোজার ভুল ত্রুটি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। আমরা সকলেই এই গুরুত্বপূর্ণ সাদাকাতুল ফিতর নামক ইবাদত পালন করার চেষ্টা করব। এটা বলে আমি ভিডিও সমাপ্ত করছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।